জন্মদিন ছিল, তো ওই জন্মদিনে আজকে ওই অ্যালবামটা পাঠিয়েছিল, যেদিন এনেছিল সেদিনই পাঠিয়েছিলাম। তো সবাইকে এখন দেখানো।
এই যে নাও দেখাও তুমি।
এটা হচ্ছে বাইরেটা, আমি ভেতরটা দেখাচ্ছি, আস্তে করে খুলি।
তো এই ছিল বাবির বার্থডে অ্যালবাম।
অ্যালবাম
তো আমি আজকে ভিডিওটা করলাম ঠিকই, কিন্তু মানে ভিডিওটা আমি Good afternoon everyone, welcome back to my channel Dipa's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে welcome.
ও সব ছিল।
এখন বাজছে প্রায় 2:30, আজকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো তারপরে এলাম। এখন বাবির ঘুমানোর টাইম যদিও, তাও এলাম কারণ সকাল থেকে টাইম পাইনি। তো সেই জন্য ভাবলাম যে আজকে তোমাদেরকে একটা জিনিস দেখানোর আছে, সেটা হচ্ছে বলছি। তো ভাবলাম দুপুরবেলা সব কাজ টাজ করে যখন আর মানে শুতে যাব তখন সেই সময় ভিডিওটা করব। তো চলো বলি আজকে কি দেখাবো তোমাদেরকে। সেটা হচ্ছে অনেক দিন ধরে মানে আমি তো বিশেষ করে ফটো দেখতে ভীষণই ভালোবাসি। তো
আজকে না মা কিন্তু ফটো দেখতে বেশি বেশিরভাগ ভালো লাগে, আমারও খুব ভালো লাগে অ্যালবাম দেখতে। আমার জন্মদিন ছিল, তো ওই জন্মদিনে আজকে ওই অ্যালবামটা পাঠিয়েছিল, যেদিন এনেছিল সেদিনই পাঠিয়েছিলাম। তো সবাইকে এখন দেখানো হয়েছে, তোমাদেরকে শুধু দেখানো হয়নি। নিয়ে মা বলছিল যে আজকে দুপুরে সবাইকে দেখাবো আজকে অ্যালবামটা, সেই জন্যই ভিডিওটা করা।
অ্যালবামটা আসবে কবে কবে অনেক দিন থেকে ওয়েট করছি, কবে আসবে কবে আসবে, একটু লেটই হয়ে গেছে আসতে। তো যাই হোক, আমাদের একটু ফটো সিলেক্ট করতে লেট হয়ে গেছিলো ওই জন্য। তো সেই জন্য যেদিন এসছে সেদিন আমি অনেকক্ষণ থেকে ওয়েট করছি কখন আসবে কখন আসবে বাবি আর আমি। তো আসার পর দেখা হয়ে গেছে অ্যালবামটা। তো এরপর বাবি ছটফট করছে কতক্ষণে তোমাদেরকে দেখাবে অ্যালবামটা। তো সেই জন্য আজকে চলে এসেছি তোমাদেরকে অ্যালবামটা দেখাবো বলে। তাই জন্য আজকে সকাল থেকে আর ভিডিও করা হয়নি। তো আজকে দেখাবো বাবির বার্থডের অ্যালবামটা, ওই দেখাবে তোমাদেরকে।
এই দেখো, চলো খোলা যাক ব্যাগটা, তবে
এদিকে এসো, চলে এসো, খোলো। তো চলো,
খোলা যাক।
ও খুলছে, দাঁড়াও দেখাই। এই যে নাও দেখাও তুমি।
এটা হচ্ছে বাইরেটা, আমি ভেতরটা দেখাচ্ছি, আস্তে করে খুলি।
এই দেখো বাবির ছবি।
এইটা হচ্ছে আমি মানে এর এইখানে, আর এটা হচ্ছে মা বাবার আমি। তারা একটু ভালো করে তুলি। এই দেখো, এটা হচ্ছে টেডি নিয়ে, এটা হচ্ছে টেডি নিয়ে, এটা হচ্ছে মুকুটে, মুকুট ধরে আছি। এইটা দেখাও, এইটা বেশি ভালো লাগে সবাই।
এই যে এটা হচ্ছে আমার একটা দিদিভাইয়ের সাথে, আমার একটা দিদিভাই আছে সাথে, মা মানে মায়ের দাদা হয় আর কি।
ওরা দেখেছে, তোমরা সবাই দেখেছো ওকে রিলসে।
আর এই যে এইটা হচ্ছে আমি গাউন ধরে।
তোকে কেউ চেনে না, তোকে কেউ চেনে না।
হ্যাঁ, এই দুষ্টু আমাকে সবাই চেনে, আমি ব্লগ করি কেন তাহলে, এমনির জন্যে। এই যে এটাও মুকুট ধরে আছে, এটাও এমনি করে আছে। আর বাকি ছবিটা মিলেমিশে দেখানো হয়নি। এটা হচ্ছে আমার বোনু আর আমি একই গাউন পরেছিলাম, কিন্তু এটা ব্ল্যাকে করে দিয়েছে বলে বোঝা যাচ্ছে না।
এই যে বনুয়া।
আর বনু আর আমি, বনুয়া হেডফোন পরেছিল। আর এইটা হচ্ছে আমার দাদা, এটা আমার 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 নিজের দাদু। আর এটা হচ্ছে আমি, আর এটা হচ্ছে আমার বারবি কেক। বারবি কেকই আমি বলেছিলাম মা মা
আর এই হচ্ছে বাবির সব বন্ধুরা, তাই তো?
হ্যাঁ বন্ধুরা বলতে এটা হচ্ছে,
সবাই কিন্তু মানে ওই সবার থেকে ছোট, বন্ধু মানে দিদি বলা যায়, তবে ওর সাথে সবাই খেলে তো সেই জন্য বন্ধুই।
হ্যাঁ শোনো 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 শোনো, আমি বলছি এটা হচ্ছে শ্রেয়া দিদি, এটা হচ্ছে দিশা দিদি, এটা হচ্ছে আমার বোনা, বোনা লাল ড্রেসই পরে আছে। এটা হচ্ছে নম দিদি, এটা হচ্ছে ওই দিদি ভাইটা।
চলো,
আর এবার
এখানে বাবি কেক কাটছে, তাই তো? হাতটা সরা, হাতটা সরাও।
হুম হুম ওই দিকটায়, ওই দিকটায় দিদাদের সাথে
দুই দাদুর সাথে কেক কাটছে। দেখি দেখি, এটা আমাদের সাথে, এই যে এইটা দাদু, এইটা দাদায়ের সাথে, এটা আমার বাবার সাথে, আর এটা এখানে দাদুর সাথে।
দেখি দেখি, চলো। এখানে দাদুর সাথে আমি কোলে উঠেছি। আর এইটা হচ্ছে আমার দাদু কেক খাওয়াচ্ছে কোলে নিয়ে।
এই যে দাদু কেক খাওয়াচ্ছে। আর এখানে ওকে হ্যাপি বার্থডে যখন গাইছিল ওর বাবা গিটার নিয়ে, সেই ছবিটা।
সেই ছবিটা। আর এটা হচ্ছে মা বনুয়া, বনুয়া বলেছিলাম লাল ড্রেস, এই যে ওর লাল ড্রেস। মাকে দেখতে বিউটি খুব সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে।
চলো ওইটাও।
এটা এই দেখো বনুয়ার লাল ড্রেস।
এই যে বনুয়া, বনুয়া তো দেখে নিচ্ছে ভিডিওতে মনে হচ্ছে সব ছবি।
এই যে
এখন ভিডিওটা আমি আপলোড করব না এই জন্য, ভিডিওটা আগে
এইটা এটা এই দেখো আমি তোমাদের বলে দিচ্ছি, আমি দেখো লাল ড্রেস, আমার বনুয়া দেখো লাল ড্রেস একই না।
দেখেছে তো সবাই দেখেছে যে তোমরা একই ড্রেস পরেছো। এটা হচ্ছে ছোমামাই, এটা হচ্ছে মিমি,
এটা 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 মিমি, মিমি।
এইটা মিমি। আর এটা হচ্ছে বাবির দিদি ভাই হয়, এটাও একটা, এটা বনুয়া, এটা বাবি, এইটাও বাবির দিদি ভাই, এইটা হচ্ছে বাবির বড় পিপি, এইটা হচ্ছে বাবির আরেকটা পিপি।
হুম হুম
এই যে ঠাম্মির সাথে এটা,
এটা আমার ঠাম্মির সাথে।
আর এখানে দুই দাদার সাথে, দীপ দাদা আর মাইকেল দাদা।
এটা আমার বোনু আর এটা আমি।
আর এইখানে হচ্ছে ওর বাবার বন্ধুরা,
এটা হচ্ছে এই যেটা জ্যাকেট পরে দেখছো, এটা হচ্ছে মায়ের বোন।
কাকাই, এগুলো, হ্যাঁ হ্যাঁ, কাকাই আর কাম্মাদের সাথে সব।
আস্তে করে দাঁড়া দাঁড়া, আমি উল্টাচ্ছি, আমি উল্টাচ্ছি।
এই যে এখানে সব দাদুরা আর
এটা দাঁড়া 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 দাঁড়া, এটা হচ্ছে আমার বোনু আর মামা বাড়ির দাদু, এটা হচ্ছে আর মামা বাড়ির দিদা।
আচ্ছা এইটা, আচ্ছা
তাহলে হাঁচি করবো, হাঁচি করবো, হাঁচি হবে না। এটা হচ্ছে আমি আর মা, দেখো এমনি মুখটা করে আছো।
এইটা হচ্ছে, আর এটা হচ্ছে মাম্মাম মা, আর এটা হচ্ছে আমার ছোট মামি, মানে ওর দিদনি হয়,
আর এটা হচ্ছে আমার দিম্মি, এটা মা আর বাবা, আর এটা আমার সৎ দিদি, এটা মা, আর এটা পেছনে দাঁড়িয়ে আছে বনুয়া, মুখটা দেখায়নি। আর এটা দিম্মি।
এটা দিম্মি।
আর আমি বলছিলাম কি, আমার একটা দিদি ভাই মানে একটা চকো দিয়েছিল, আমি একটা টেবিলে, একটা আমাদের টেবিল তলায় ছিল।
আর এটা কি দেখা ওইগুলো?
হ্যাঁ, এটা হচ্ছে বাবিন মামাই, বাবিন মামাইকে পড়াই ডেলি, বাবিন মামাই।
কে পড়ায়? হ্যাঁ, তা তুই এমনভাবে বলছিস মানে বাবিন মামাইকে তুই পড়াস। বাবিন মামাই, মিমি, ছোমামাই, আর এটা হচ্ছে একটা দিদি, তাই তো? দিদি ভাই।
দিদি ভাই, এটা মা তোমাকে যে বললে না।
আমাকে তো সবাই দেখছেই। আর এই যে মাম্মাম আর আমার জেঠু ওকে আশীর্বাদ করছে, কারণ দুপুরে তখন আসতে পারেনি, ওই জন্য রাত্রেবেলায়।
চলো আমি এবার উল্টাই। এরকম মাকে আমি গলা জড়িয়ে রয়েছি।
এটা বাবির আর আমার ছবি,
সোনা মামু, আমার সোনা মামু। আর এটা আবার গলা জড়িয়ে,
এটাও একটা।
আর এটাও কোলে নিয়ে, মামাকে কোলে নিয়ে আসে। আর এটা হচ্ছে
এই ছবিটা আমার ফেসবুকের ডিপিতে আছে না রে, প্রোফাইল পিকচার আছে।
এইখানে, হ্যাঁ, আর এখানে লিখে দিয়েছে এটা মা আর বাবার।
চলো উল্টাও,
এবার উল্টানো, নেক্সট।
নেক্সট। এই যে
এটা বাবা আর আমি।
এখানে বাবার সাথে, ওখানে আগের পেজে ছিল মায়ের সাথে, আর এখানে বাবার সাথে।
এইটাও বাবা বাবা আমাকে কোলে নিয়েছে। এই দিকটা দেখো, এই দিকটা দেখো, এটা আমাদের একটা সামনের দোকান আছে, ওইখানে আমার দাদু, আমার ঠাম্মি, এটা আমার মা।
এখানে
কিন্তু আমি আমি আমি
তুই নেই, কারণটা বলে দিই, কারণ সেদিনও ফটো তুলতে তুলতে এতটাই বিরক্ত হয়ে গেছিলো যে ওকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না, ফাঁক পেলেই পালাচ্ছিল। তো সেই জন্য সব ফটো ওকে, মানে অনেক ফটো ওকে ছাড়াই তোলা হয়েছে। কি করা যাবে, ফ্যামিলি ফটোতে ছিল না, আর এটা অনেকটা রাত হয়ে গেছিলো। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে ও গিফট খোলার জন্য প্রচণ্ড এক্সাইটেড ছিল, তো সেই জন্য আরও পালিয়ে পালিয়ে যাচ্ছিলো। তো ফ্যামিলি ফটো একটা নেওয়ার ছিল বলে, তো সেই জন্য বললো যে থাক, আর ওকে বিরক্ত করার দরকার নেই, তোমরাই তোলো।
দেখি আমি উল্টাবো। এটা দেখো, এটা বাবার মায়ের, আর এটা আবার করে নিয়ে আছে বাবা। ওই নেক্সট বল, ওটা নেক্সটটাই। আচ্ছা, আর এটা হচ্ছে, এটা আমার বনুয়া, আমার বাবা এখানে ধরে আছে, এটা আমার মা আমাকে ধরে আছে, আর এটা আমার পেছনে আমার দাদা ধরে আছে, আর আমার দাদা ধরে আছে বলছি, আমার পেছনে দাদা দাঁড়িয়ে আছে, ওর নাম হচ্ছে আবার।
এই যে আভাস দাদা।
ওই দিকটা দেখাও, ওই দিকটা দেখাও,
আচ্ছা, এদিকে কে আছে?
এইদিকে।
ঠাম্মি।
হ্যাঁ, আর আমি বা না, বাবা আর আমি আর ঠাম্মি আর মা।
আচ্ছা,
এইবারটা আমাকে নিয়েছে দোকানের সামনে। এবার বাবা আমাকে, বাবা
তখন তুই ক্রাউন ট্রাউন খুলে ফেলেছিলি বাবি, দেখ না রাতের ছবিগুলোতে।
আর এটা ক্রাউন খুলে দিয়েছিলাম আমি।
না, এই ছবিগুলো মানে ওকে জোর করে তোলানো হয়েছে আর কি, ওর ইচ্ছে ছিল না। এইটা হচ্ছে বড় মামাইয়ের সাথে, বড় মামাই আসতে একটু লেট করেছিল, তো যার জন্য বেশি ছবি মানে বেশি ফটো তোলেনি, জাস্ট এসে কিছুক্ষণ মানে ছিল দিয়ে বেরিয়ে গেছিলো, তো সেই জন্য বেশি ছবি নেই।
আর আর শোনো, আর
আর এইটা দুপুরবেলায় আসলে আসেনি, মানে যে ছবি তুলেছে আর কি সে ছিল না, তো সেই জন্য আমরাই তুলেছিলাম।
আমাকে বলতে দাও একটু। আমি
এইটা হচ্ছে দুপুরের ভিডিও করা হয়েছিল না।
শোনো শোনো শোনো, আমি বলছি কি না, এইটা আসলে আমি মানে তখন আসলে খাওয়ার জন্য আমি ধৈর্য ধরছিলাম না, মানে ভাতের স্মেলটা সুন্দর করছে ঠিক, কিন্তু ভাতের যে ইয়েটা দেখে আমার খেতে ইচ্ছা করছে, বড্ড খিদে পেয়েছিল আমার দেখে। মাকে ভাবছিলাম বলবো, কিন্তু এত লোকের সামনে তো বলা যাবে না।
আচ্ছা, ভাতের থালাটা এত সুন্দর লেগেছে ভাবি সাজানোটা, যে ও ভাবছিল যে কতক্ষণ আমি খাবো, খিদে পেয়ে গেছিলো ওর দেখেই। আর সবাই সেই সময় আশীর্বাদ করছে, ওই জন্য ওর বিরক্ত লাগছিল দুপুরেও। ও মানে মুখটা ঠিক ফটো তোলার পোজ দিতে পারছিল না, ও ভাবছিল যে কতক্ষণে এরা যায় আর আমি খাবো একটু ভালো করে। এই যে ব মামাই আর ছো মামাই, এখানে এটা হচ্ছে ওর পিপি।
আমার পি আর আমি একই ড্রেস।
আর এখানে
দাঁড়াও, এটা বাবা, এটা বাবা, আর এটা মা, এটা আমি, আর এটা বাবা আর আমি।
ব্যাস
বাস শেষ। এবার ছোটা ভীমকে ধরে, ছোটা ভীম লাড্ডু নিয়ে এমনি করে দাঁড়িয়ে আছে,
শেষ। পেছনের পেজটা, এই হলো অ্যালবাম।
কিছু নাই আমাদের অ্যালবাম। আর আর আগেরটা দিয়ে দেখিয়ে দিই, এইটা বেশি সুন্দর লাগেছে। আর বারবিটা আমি মাকে বলেছিলাম যে মা বারবি কেক আনবে, কিন্তু ওর ওই ইয়েগুলো যাতে গ্রিন না হয়, যাতে হোয়াইট হয়, পিঙ্ক পিঙ্ক যেন গাউনটা থাকে আর ওর ফুলগুলো যেন হোয়াইট হয়, এটাই বলে দিয়েছিলাম মাকে।
তো এই ছিল বাবির বার্থডের অ্যালবাম।
অ্যালবাম
তো আমি আজকে ভিডিওটা করলাম ঠিকই, কিন্তু মানে ভিডিওটা আমি তারা মানে কালকের মধ্যে পোস্ট করব না, এই জন্যই করব না, কারণ আমি যদি কালকে ভিডিওটা পোস্ট করে দিই তাহলে তোমার সকাল সকাল দিকেই তো করি, তো সবাই দেখে নেবে।
সব ছিল।
সবাই দেখে নেবে বলতে আমার বাড়ির লোকজন সব দেখে নেবে, আর তাদের আর ইন্টারেস্ট থাকবে না অ্যালবামটা দেখার। তো সেই জন্য আমি আগে যাব বাড়ি, কালকেই যাব আমি বাড়ি একবার, তো অ্যালবামটা নিয়ে যাব। যবে থেকে মা শুনেছে যে অ্যালবামটা এসছে, মা বলছে কবে আসবি কবে আসবি অ্যালবামটা দেখবো। তো সেই জন্য সবার একটা excitement থাকে অ্যালবামটা বিশেষ করে দেখার জন্য, যে ফটোগুলো কবে দেখবো। আমি তো ফটো দেখতে ভীষণ ভীষণ ভীষণই ভালোবাসি। অনেক বড় পর্যন্ত আমি মা বাবার বিয়ের অ্যালবাম নিয়ে বসে থাকতাম, এখন আর নিজেরটা দেখা হয় না, কাজের মধ্যে আর সময় হয় না। তো যাই হোক, তো আমিও এই অ্যালবামটা দেখার জন্য অনেক দিন ধরে ভাবছিলাম, তো মা এখন ভাবছে যে কবে অ্যালবামটা আসবে। তো সেই জন্য আমি ভিডিওটা পোস্ট করতে মানে করবো না, কালকে আগে বাড়ি থেকে ঘুরে আসি, তারপরে আমি পোস্ট করব, কারণ কালকে একবার এমনিতেও বাড়ি যেতে হবে। তো সেই জন্য কালকে একটু বাজার যাব মায়ের সাথে, মা বলছিল বাজার যাবে, তো সেই জন্য আমি ভাবলাম তাহলে মায়ের সাথেই চলে যাবো, আমারও বাজার যাওয়ার ছিল। তো ভাবলাম তো সেই জন্য যে কালকেই তাহলে অ্যালবামটা নিয়ে যাবো, একবার যাবো যখন কালকেই দেখিয়ে দেবো সবাইকে। তো এই কারণেই আমি কালকে ভিডিওটা পোস্ট করব না, বাড়ি থেকে ঘুরে আসি। আর বাড়িতে মানে অ্যালবাম নিয়ে সবার কি রিয়াকশান, অ্যালবামটা মানে দেখতে সবার তো খুবই ভালো লাগে অ্যালবাম দেখতে, মানে ছবি দেখতে। তো সেই কি বলবো মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো চলো আজকে এই ছিল ভিডিও, কারণ আজকে এমনিতে ভিডিওটা মেনলি করা এই অ্যালবামটা দেখানোর জন্য তোমাদেরকে। হ্যাঁ, তো চলো হয়ে অ্যালবামটা দেখালাম, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।
কমেন্টে জানিয়ে কেমন লাগলো, ভুলভাল বলছে।
আর তোমাদের সব থেকে কার ফটো বেশি ভালো লাগছে জানিও।
আমারটা বেশি ভালো লাগছে না ওরটা।
আর মানে বাবির ছবি যদি তোমাদের ভালো না লাগে তাহলেও জানিও।
এই দুষ্টু।
অবশ্যই ওই তো সেদিনকের কি বলবো, যার বার্থডে সেই তো সেদিনের রানী, তাই না? তো অবশ্যই ওর ছবি তো ভালো লাগবেই। তো যাই হোক, তাও বলো সবাইকে কেমন লাগছে জানিও। কার ছবি ভালো না, এটা ভুল কথা বললাম।
সবার ছবি বাদ দিয়ে
সবাইকে হ্যাঁ কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে দিও।
like comment share করো, তারপরে ফলো করে দিও।
তো চলো আজকের মতো tata, good bye.
Tata, good bye, tata, good bye.